চলো বন্ধুরা, এই লিকুইডটার সাহায্যে আজকে আমি আমার বাথরুম পরিষ্কার করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব এই লিকুইডটার সাহায্যে কিভাবে তোমাদের বাথরুম সবসময়ের জন্য চকচকে রাখা যায়। দেখো আমার বাথরুমটার কি অবস্থা হয়েছে। প্রতিদিন স্নান করার জন্য, টয়লেট করার জন্য, এমনকি জুতো পরে যাওয়া আসা করার জন্য কিন্তু এত পরিমাণে ময়লা জমেছে আর শ্যাওলাও কিন্তু ধরে গেছে, কারণ এখন কিন্তু বর্ষা চলে এসেছে। এই বর্ষাকালে কিন্তু সবসময় বাথরুম শোকায় না। দেখো সবসময় জল পড়ে পড়ে শ্যাওলা ধরে গেছে, আয়রনের দাগ হলুদ হয়ে বসে গেছে। আর আমরা শুধু সার্ফ দিয়ে বা শুধু হারপিক দিয়ে পরিষ্কার করলেও কিন্তু এই দাগ ওঠে না। আজকে আমি খুব পাওয়ারফুল একটি লিকুইড বানিয়ে দেখাবো, যার সাহায্যে তোমরা খুব সহজেই কিন্তু বাথরুমটাকে পরিষ্কার করে ফেলতে পারবে। একবার এই লিকুইড বানিয়ে রাখলে পনেরো দিনে একবার অন্তত বাথরুমটাকে পরিষ্কার করে রাখতে পারবে। আর এই বর্ষাকালে কিন্তু দুর্ঘটনা ঘটবে না। অনেক সময় আছে অনেকে কিন্তু বেসাবধানে বাথরুমে আসলে কিন্তু পা পিছলে পড়ে যেতে পারে, কারণ এইরকম শ্যাওলা হয়ে থাকলে, এইরকম হলুদ দাগ হয়ে থাকলে কিন্তু সবসময় কিন্তু পাটা আমাদের স্লিপ করে। তো অবশ্যই কিন্তু বাথরুমটা আমাদের পরিষ্কার করে রাখা দরকার। আর এই রকম দাগ হয়ে থাকলে কিন্তু দেখতেও খারাপ লাগে, আর একটা কিন্তু বাজে গন্ধও ছাড়ে সবসময় কিন্তু এইরকম অপরিষ্কার থাকলে। আমরা যতই ঘষা মাজা করি না কেন এই দাগ কিন্তু ওঠে না। এই পাওয়ারফুল লিকুইড দিয়ে কিভাবে অপরিষ্কার বাথরুমটাকে পরিষ্কার করে ফেললাম ওটাই তোমাদের সঙ্গে দেখাবো, একদম অন ক্যামেরায় দেখাবো। পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর পুরো ভিডিওটা দেখানোর আগে আমি তোমাদের বাথরুমটাকে দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে, একদম কিন্তু অপরিষ্কার হয়ে আছে। তো এই রকম জঘন্য অবস্থা অনেকেরই বাথরুমে থাকে, তো অবশ্যই কিন্তু বাথরুমটাকে আমাদের পরিষ্কার করা দরকার। চলো দেখে নিই আজকের কিভাবে এটা পরিষ্কার করলাম। সবার প্রথম এখানে একটা প্লাস্টিকের বাটি নিয়েছি, ইউজ অ্যান্ড থ্রো, যেই ব্যবহার করেই ফেলে দেবো, কারণ এখানে কিন্তু কোনো রকম স্টিলের কোনো কিছু ব্যবহার করা যাবে না, তাই প্লাস্টিকের বাটি নিয়েছি। আর নিয়ে নিচ্ছি দু চামচ সার্ফ। তোমাদের বাথরুম যতটা বড় সেই হিসেবে কিন্তু সার্ফটা নেবে। এখানে আমি দু চামচ সার্ফ নিচ্ছি। এরপর নিয়ে নেব বেকিং সোডা। বেকিং সোডা খুব ভালো পরিষ্কার করতে সাহায্য করে, সে আমরা প্রত্যেকেই জানি। বেকিং সোডা এইরকম আয়রনের দাগ ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। এখানে আমি দু চামচ বেকিং সোডা নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব কিছু উপকরণ যাতে এই রেমেডি আরও যেন পাওয়ারফুল হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি হারপিক। হারপিক তো পরিষ্কার করতে খুব ভালো সাহায্য করে। এটা যদি আমরা শুধু হারপিক বা শুধু সার্ফ দিয়ে করতাম তাহলে কিন্তু হারপিকটা অনেকটা লেগে যেত। এখানে দু চামচ হারপিক দিচ্ছি, তাহলে দু চামচ হারপিক দিলে হারপিকটা কম লাগবে। এখানে শুধু হারপিক দিয়ে করতে গেলে হারপিক অনেক লাগবে, আর আমাদের কিন্তু হারপিকের দাম এখন অনেকটাই বেশি, অনেকটাই কিন্তু খরচা পড়ে যাবে। এইভাবে করলে কিন্তু আমাদের খরচাটাও কম হবে, এমনকি বাথরুমটা কিন্তু খুব ভালো পরিষ্কার হবে। হারপিকের সঙ্গে বেকিং সোডা পড়তেই কিন্তু একটা রিয়াকশান তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব এটা আরও পাওয়ারফুল করার জন্য তিন চামচ মতো ভিনিগার। এটা এতটাই পাওয়ারফুল হবে যে তোমরা দেখলেই বুঝতে পারবে এতটাই পাওয়ারফুল হচ্ছে। শুধু আমরা হারপিক দিয়ে করলে কিন্তু মাঝে সাঝে কিন্তু অতটা পরিষ্কারও হয় না, জেদি হয়ে দাগ বসে থাকে।
এটা দিয়ে করলে ভিনিগার পড়ছে, বেকিং সোডা পড়ছে, হারপিক পড়ছে, সার্ফ পড়ছে, এই চারটে উপাদান একসঙ্গে পড়লে কিন্তু খুব ভালো একটা এটা পাওয়ারফুল তৈরি হচ্ছে, যাতে আমাদের বাথরুমটা কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যায়। তো এরপরে আমি চলে আসলাম বাথরুমে। হাতে কিন্তু একটা হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি, কারণ এটা কিন্তু অ্যাসিড, আমাদের হাতে লাগলে কিন্তু হাতে ক্ষতি হতে পারে স্কিনের। আর পায়ে কিন্তু অবশ্যই জুতো পরে নিতে হবে। হাতে আমি হ্যান্ড গ্লাভস মতো পরে নিয়েছি একটা প্লাস্টিক, আর পায়ে জুতো পরে নিয়েছি। এরপরে বাথরুমের মধ্যে ছিটিয়ে দেবো। আর বাথরুমটা কিন্তু এতটাই পরিমাণে হলুদ হয়ে আছে, সে দেখতেই পাচ্ছ একদম হলুদ হয়ে আছে। চারিদিকে ছিটিয়ে দিচ্ছি, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখ বুঝতেই পারবে একটা আয়রন উঠছে, সেটা দেখেই বুঝতে পারবে হলুদ দাগ। তো যেখানে একটু বেশি সেখানে ছিটিয়ে দেবো। আমার বাথরুমটা অনেকটাই বড়, তাই কিন্তু এখানে আমার পুরোটা লেগে যাবে। ভালো করে বাথরুমের চারিদিকে আমি ছিটিয়ে দিচ্ছি, যেখানে একটু বেশি সেখানে বেশি করে দেবো। এইসব জায়গায় শ্যাওলা আছে এগুলোই কিন্তু বেশি করে দেবো। একদম কিন্তু সেকেন্ডের মধ্যে এই দাগ উঠে যাবে। পুরো বাথরুমে আমার ছিটিয়ে দেওয়া হয়ে গেছে। আর বাথরুমটার কালারটা দেখতেই পাচ্ছ একদম আয়রনের দাগ পড়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে। প্রথম থেকেই বলছি একটু ভালো করে দেখে রাখো, আর পরে কেমন পরিষ্কার হয় সেটাও দেখো। তো এরপরে নিয়েছি একটা ঝ্যাঁটা, মুড়ো ঝ্যাঁটা নিয়েছি। এরপরে ভালো করে পুরো বাথরুমে আমি ভালো করে এটাকে ছিটিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু এটাকে পুরো বাথরুমে এইভাবে মিশিয়ে দিচ্ছি। এইভাবে মিশিয়ে আমি পনেরো মিনিট রাখবো। পনেরো মিনিট পরে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা পনেরো মিনিট রাখবে, দেখবে এই দাগ কিন্তু একদম উঠে গেছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এইভাবে কিন্তু রেখেছি। তারপরে পনেরো মিনিট পরে চলে এসছে। আস্তে আস্তে দাগগুলো কিন্তু সব উঠতে শুরু করবে। এখানে মুড়ো ঝেঁটা নিয়েছি, তোমরা কিন্তু স্টিক দিয়েও করতে পারো, খুব ভালো হয়। আমি এখানে মুড়ো ঝেঁটা দিয়ে সবসময় করি, বাথরুমেই থাকে, মুড়ো ঝেঁটা দিয়ে করছি। আর দেখতেই পাচ্ছ এই দাগ কিন্তু কত সহজেই উঠে যাচ্ছে, একদম আলতোভাবে ঘষে দিচ্ছে আর এই দাগ কিন্তু উঠে যাচ্ছে। দেখো ক্লোজ করে তোমাদেরকে দেখাচ্ছি এই দাগ কত সহজেই উঠছে, একদম কালো কতটা বেরিয়েছে দেখতেই পাচ্ছ। সমস্ত রকমের দাগ কিন্তু যত জেদি হয়ে বসেছিল সব কিন্তু এক নিমিষেই উঠে গেছে একটু ডলা দিতেই। এরপরে আমি এই ব্রাশটা দিয়েও একটু কিন্তু ঘষে নিচ্ছি, কারণ এই কর্নারগুলোতে মধ্যে কিন্তু অনেক জমে আছে, তাই কর্নারের মধ্যে ব্রাশ দিয়ে ঘষছি, খুব সহজে উঠে যাবে। আর কালো হয়ে গেছে একদম, এই দাগগুলো কিন্তু উঠেছে, শ্যাওলা এই রকম দাগ কিন্তু উঠে কালো হয়ে বেরিয়েছে। তো দেখতেই পাচ্ছ একদম কালো হয়ে কতটা বেরিয়ে গেছে এই দাগ, আয়রনের দাগ। তোমরা একবার ট্রাই করলে দেখবে। হারপিক তো অনেকটা দিয়ে এইগুলো পরিষ্কার করতে হয়, অনেকটা সময় নষ্ট হয়, কিন্তু এটা দিলে কিন্তু একদম এক নিমিষেই পরিষ্কার হয়ে যাবে, বেশি ঘষাঘষিও করতে হবে না, আর অনেকটা কিন্তু সময় বেঁচে যাবে আমাদের। একদম অন ক্যামেরাই দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কালো হয়ে আছে। এরপরে জল দিয়ে দিয়ে দেবো, দেখবে একদম কালো হয়ে বেরিয়ে যাচ্ছে জলগুলো, একদম কালো হয়ে বেরিয়ে গিয়ে একদম সাদা হয়ে যাচ্ছে, আগের যে নতুনের মতো একদম পরিষ্কার হয়ে যাচ্ছে আমার বাথরুমটা। তো এইভাবে কিন্তু আলতোভাবে করলেই বুঝতে পারবে। একদম দেখো ক্লোজ করে দেখাচ্ছি, টাইলসগুলো কিন্তু একদম সাদা হয়ে যাচ্ছে, কতটা পরিমাণে হলুদ হয়ে কিন্তু আয়রনের দাগ, এমনকি শ্যাওলার দাগ জমেছিল। এই বর্ষাকালে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের বাথরুমটা ময়লা হয়, নোংরা হয়। এই রকম জীবাণুমুক্ত করার জন্য কিন্তু এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবে। পনেরো দিনে একবার করবে, দেখবে বাথরুম কিন্তু একদম ঝকঝকে চকচকে থাকবে। এই রকম করলেই দেখতে পাবে। আর দেখো একদম ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, একদম সাদা ধবধবে হয়ে গেছে। আজকের tips কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বেশ প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। ক্লোজ করে ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই বুঝতে পারছো কতটা পরিষ্কার হয়েছে। বাড়িতে একবার অ্যাপ্লাই না করলে তোমরা বুঝতে পারবে না এটা কতটা কার্যকরী। আজকের এই ভিডিওটি অবশ্যই অ্যাপ্লাই করো, কেমন রেজাল্ট পাবে আমাকে কমেন্ট করে জানাবে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। অবশ্যই এইভাবে করে দেখো। আশা করছি বন্ধুরা তোমাদের খুব কাজে লাগবে আজকের এই ছোট্ট টিপসটি, একবার অ্যাপ্লাই করো। আমরা যে অনেক অনেক হারপিক দিয়ে বাথরুম পরিষ্কার করি, হারপিকটাও কম লাগবে, টাকাটাও বাঁচবে। একদম দু চামচ হারপিক দিয়ে কিন্তু এক তোমরা এই এত বড় বড় বাথরুম পরিষ্কার করে নিতে পারো। টাইলসটা কিন্তু একদম সাদা ধবধবে হয়ে গেছে, অনেকটা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। আগে কিন্তু একদম হলুদ ছিল, এখন কিন্তু একদম সাদা ধবধবে হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো। সবাই ভালো থাকবে, টাটা সবাইকে, বাই বাই।